Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আর আজকে সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের জন্য আমার এই ব্লগটা, আর দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আমরা কোথায় গেলাম ঘুরতে, তো শেয়ার করছি তোমাদের সঙ্গে, দেখতে থাকো, কিন্তু একদম ভিডিওটা স্কিপ করবে না। ন মিনিটের একটা ভিডিও, বেশি না, বেশিক্ষণও লাগবে না দেখতে। তো চলো, তারপর খাওয়া দাওয়া করে একদম সেজে গুজে রেডি হয়ে আমরা একদম রওনা দিলাম। বাবা, মা, আমি, বৈশালী, ছোটদা ভাই বাচ্চা দুটোকে নিয়ে চিড়িয়াখানার উদ্দেশ্যে। তারপর গাড়ি থেকে নেমে পড়লাম, এখন আমাদেরকে লাইন দিতে হবে। বিশাল বড় লাইন পড়েছে, এত লোক আমি জীবনের প্রথমবার দেখলাম।
দাবাই জুতো পরে আছে। বাবু করিস না কিন্তু, মাথা গরম করবি না আমার। মণিমা জুতো পরে আছে, আমি জুতো পরে আছি, দেখ। প্লেট ফেলবি না।
কি খাচ্ছিস? কি খাচ্ছ? বিস্কুট? আচ্ছা খাও। বাহ।
গাইস এটা কেক। আমরা এখন পিকনিক করতে বসেছি, আর একজন পুচকি দাঁড়িয়ে দেখো। এ ভাই কি খাচ্ছিস এটা? হুম, এটা কি?
মোয়া বলো, মোয়া বলো, মোয়া।
মোয়া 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 খায়
এত কাছ থেকে তো নেই।
উনি, মোয়া খাচ্ছে, মোয়া। এই যে
আরে তুমি খাও খাও খাও।
গাছ গাছ আর মাকে দেখো। আর গাইস এখানে দুটো দুটো মোয়া আছে।
শুয়ে আছে।
এত ভিড়, এত ভিড় ছিল। আমরা ডিসেম্বরের দিকে কিন্তু গেছিলাম, তো আমি আপলোড করার সময় পাইনি, সেটা এখন আমি ফেব্রুয়ারিতে আপলোড করছি ভিডিওটা।
এত ভিড়, এত ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় চিড়িয়াখানাতে।
সকালবেলা তো আমরা ভাত খেয়েই বেরিয়েছিলাম। আমরা একটুখানি ওই কমলা লেবু নিয়েছিলাম, জয়নগরের মোয়া আর একটুখানি কেক নিয়েছিলাম। আর এই আমাদের
জয় হনুমান, জয় হনুমান।
চিড়িয়াখানায় ঢুকে জীব জন্তু পশু পাখি আর কি দেখব, মানুষকে দেখেই তো শেষ। এত ভিড়, এত ভিড়, এত প্রচণ্ড পরিমাণে ভিড় আমি কোনো দিন দেখিনি। দুর্গাপুজোতেও মনে হয় এত ভিড় হয় না, মানে এতটাই ভিড় হয়েছে কি জীবজন্তুরা ভয়েই আসছে না। দেখেই পাবলিক অমনি চিৎকার করে উঠছে হৈ হৈ করে। আর এমনিতেই তো বাবা শীতকাল, নড়ছেই না ওরা। তারপর ওইদিকে হেঁটে আসতে আসতে এখানে দেখলাম বাঘ। এখানে দুটা না তিনটা বাঘ আছে। বাপরা যা মানুষের গ্যাঞ্জাম, কি আর দেখতে পাবো। তাও একটা দেখতে পেলাম, ও আবার বসেছে। এই সাদা বাঘটাকে আজ পর্যন্ত আমি কোনোদিন দাঁড়িয়ে থাকা দেখলাম না। ও সবসময় যখনই যাই শুধু শুয়েই থাকে। তো ভাবলাম আমরা আর বেশিক্ষণ থাকবো না, এত লোকের ভিড়, এত লোকের ভিড়, হাঁটতেই পারছি না। দুটো বাচ্চা আছে, আর দেখো সবাই খাবার দাবার এনেছে, এনে আগে বসে খাওয়া দাওয়া করে তারপর সবাই বেরিয়েছে জীবজন্তু দেখে। আমার শ্বশুর শাশুড়ি তো ওখানে বসেই আছে, ওরা দেখছে, তাই কি মানুষ আর কি দেখবে, সবাই খেতেই ব্যস্ত। তো আমি আবার দেখছি কে কি খাবার এনেছে। কেউ এনেছে বিরিয়ানি, কেউ এনেছে চিলি চিকেন, এক একজনের এক এক খাবার। এবার আমরা উঠে আসলাম রেস্টুরেন্টে। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। তো আমরা এসেছি চায়না টাউনে। তো আমরা এখানে খাবো চাইনিজ। তো এখানে সব বাচ্চা কাচ্চা নিয়ে সবাই বসে পড়েছি। তো আমরা চাইনিজ খাওয়া টাওয়া করে এখন বাড়িতে যাব। আর বাড়িতে যা আমরা আর খাওয়া দাওয়া হবে না। তো যেটা হচ্ছে, আমরা তো চিড়িয়াখানার ভাই কিছুই দেখতে পেলাম না। ভাবছি যে ফেব্রুয়ারির দিকে আর একবার যাব। সবে তো পরীক্ষা শেষ হয়েছে ডিসেম্বরের মাসে, জানুয়ারিতে এত যে ভিড় পাবো সেটা কখনো ভাবতে পারিনি। প্রচুর পরিমাণে শুধু ভিড়। দুর্গাপুজোর সময়ও বুঝি এত মানুষ হয় না। তো যাই হোক, কিছুটা দেখেছি আর কিছুটা দেখতে পারিনি। আয়ান্স তো একদম দেখতেই পাইনি। তো এবার আসলাম চায়না টাউনে, আমার শ্বশুরমশার চাইনিজ ফেভারিট। তো যাই হোক, এবার আমরা চাইনিজ এখানে খাবার দাবার খাবো।
খেয়ে টেয়ে কিছুটা খাবার আমার বরের জন্য নিয়ে যাব, কারণ আমার বর তো আবার আসেনি, ওনার তো আবার শরীর খারাপ হয়েছে সেই জন্য। তো এখানে বসলাম, আর দেখো দুটা মিলে কি শুরু করেছে, সারাক্ষণ খালি দুষ্টুমি করেই যায়। আমারটা তো এত বড় হয়েছে তাও তার বোঝার ক্ষমতাই হলো না, যত দেখে ভাইকে তত আরও বেশি দুষ্টুমিটা বেড়ে যায়। ছোটোটা আবার কি করে, ওই বড়টা দেখে দেখে দুষ্টুমি শুরু হয়ে যায়। এই হচ্ছে আমাদের বাড়ির ব্যাপার। তো গ্লাসে এবার জল টল দেওয়া শুরু করলাম। তো সবাই অপেক্ষা করছি যে আমাদের খাবার কখন আসবে। দুপুরবেলা তো আমরা কিছুই খাইনি, ওই যে আমরা জয়নগরের মোয়া খেয়েছি, তারপরে হচ্ছে কেক, অরেঞ্জ এনেছিলাম, তারপরে জুস এনেছিলাম, ওগুলোই খাওয়া দাওয়া করেছি। কি আর খাবো, প্রচুর পরিমাণে শুধু ধুলো উঠছিল, এত ধুলো এত ধুলো, আর মানুষ কাকে বলে মানুষ তোমরা তো দেখতেই পেলে, তোমাদেরকে আমরা দেখালাম। এতটাই পরিমাণে মানুষ ছিল, মানুষ শুধু ধুলো উড়িয়ে যাচ্ছে। আর দূর দূর থেকে লোকজন এসছে, এক একজনে এক একটা খাবার আনছে। আমার শাশুড়ি মা বলছে মানুষ আর কি দেখবে, আমি শুধু দেখছিলাম যে কে কী খাচ্ছে, কেউ খাচ্ছে কলা, কেউ খাচ্ছে কেক, কেউ খাচ্ছে ভাত, কেউ খাচ্ছে মুড়ি। তো যাই হোক, ওয়েট করতে করতে অবশেষে এবার আমাদের খাবার চলে এলো। তো আমাদের এখানে স্টার্টার্সে দিয়েছে ফিশ ফ্রাই আর দিয়েছে হচ্ছে প্রন। তো প্রনটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমার ছেলের না খুব ফেভারিট ছিল, এখন আর খেতে পারে না, ওই যে তার অ্যালার্জি হয়, এখন আর প্রনটা খেতেই পারে না ছেলেটা। তো যাই হোক, এটা খাওয়ার পরে চলে আসলো আমাদের মিক্সড ফ্রাইড রাইস।
রাইস চিকেন খাবো,
তো এবার ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন তো মাস্ট, তো চিলি চিকেন আর আমরা ফ্রাইড রাইস এখন খাবো।
চিলি চিকেন খাবে?
তার সঙ্গে একটা করে কোকা কোলাও দিয়েছে। আমার আবার এমনিতে একটু ঠান্ডার সমস্যা, আর ফ্রিজ থেকেই কোকা কোলা যখনই আসে আমার গলার মধ্যে ধরে, এটা আমি খেতে পারি না। খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু ওই যে বললাম গলার জন্য খেতে পারি না। তারপরে সেখানে ছিল ভেটকি ফিশ একটা আইটেম, রান্না বেশ দারুণ ছিল আর এতটাই ভালো ছিল, তেল মশলাটা খুব কম ছিল। অনেক সময় দেখি রাই রাইসে বিভিন্ন জায়গায় তেলটা থাকে, কিন্তু এখানে দেখুন একদম তেল নেই, মনে হয় সব কিছু বয়েল করা। খেতে এতটাই সুস্বাদু ছিল, খুব সুন্দর ছিল খাবারটা। এখানে আমি সর্বপ্রথম গেলাম এই চায়না টাউনে খেতে, বেশ ভালোই লাগলো। তো যাই হোক, আমার শ্বশুরমশাই একটু খাদ্যরসিক মানুষ, উনি অবশ্য বাইরে খেতে বেশ পছন্দই করেন। তার সঙ্গে আমরাও একটুখানি যোগ দিই সবাই বাড়ির। আর আমাদের বাড়িতে তো এখন আমরা আটজন সদস্য। তো যাই হোক, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে মাঝে মাঝে ঘুরতে, আনন্দ করতে, খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। বাড়িতে তো সারা বছরেই সারাক্ষণই খাওয়া দাওয়া থাকা হয়, মাঝে মাঝে একটু বাইরে খেলে কার না ভালো লাগে, সবারই তো ভালো লাগে না। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া শেষে গল্প জমিয়ে দিয়েছি আমরা। তো এই যে বাচ্চা দুটোর চলছে দৌড়াদৌড়িনি, আর আমার যা তো কোক গিলছে, কিন্তু ওই আর কি একটুখানি পর পর আমিও খাচ্ছি, আবার গলাতে ধরছে। তো সবাই বেশ খুব আনন্দ করে খেলাম। আর ওই যে বললাম ডিসেম্বরের ভিডিওটা এখন আমি আপলোড করতে যাচ্ছি। এতদিন তো মাঝখানটাতে বাংলাদেশে গেলাম, ঘুরে আসলাম, সেখানের আপলোডও হয়ে গেল, কিন্তু দেখছি এটা আমার পড়ে আছে। তো ভাবলাম যে না, এটাকে আমি আপলোড করে দিই, আর রেখে কী করব। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা খুব সুন্দর করে রেস্টুরেন্টটা সাজানো আছে, সেটাও ভিডিও করে নিলাম। আর এখন অবশেষে বাড়ি যাওয়ার পালা। তো এবার চলো আমরা বাড়িতে যাই। আজ সারাদিন খুব ধকল গেল। বাড়িতে যাই ওই স্নান তো করতেই হবে, এত ধুলোবালি খেয়েছি, স্নান না করলে আর হবে না। এবার গাড়িতে আমরা বসে পড়লাম, এবার চলো বাড়ি যাই। আর যদি বললাম ওই যে যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই প্লিজ পাশে থেকো, আর আমিও সবার পাশে আছি। এই হচ্ছে আমাদের আজকের দিনটা গেল খুব সুন্দরভাবে। রাতের বেলা রাস্তাঘাটগুলো দেখতে কি ভালো লাগে না, দেখুন কত সুন্দর লাগে, লাইটময় লাইট জ্বলছে। তো প্রায় দিন আমি রাস্তায় কিন্তু রাতে যদি বের হই আমি কিন্তু ভিডিওটা করতে থাকি, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এই হচ্ছে মহান ব্যক্তি একজন। তো এখানে আমরা গান হচ্ছিল, তো আমি একটুখানি মিউজিকের তালে তালে গানও করছিলাম। টাটা, বাই বাই, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে।